নমস্কার বন্ধুরা, সঙ্গীতা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে রান্না এখন আমি দেখাচ্ছি না, আমি ঠাকুর পুজো দিয়ে উঠলাম, এরপরে আমি রান্নাটা করব সেটাও আমি দেখাবো। তো দেখুন আমার ঠাকুর ঘরটা, এই যে আমার সব ঠাকুরগুলোকে এইমাত্র পুজো দিলাম আমি। আর এইখানে আমি গোপাল ডাকবো দেখে সেই জন্য জায়গা করে রেখে দিয়েছি। তো গোপাল আসলে আমি দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে রাধা কৃষ্ণের ফটো আছে এখানে। আমি আজকে পনিরের তরকারি রান্না করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখতে থাকুন ভিডিওটা। আমি এখন পনিরের তরকারিটা বলেছিলাম যে পনিরের তরকারিটা করব, তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। তো এখন তেল দিয়ে দিচ্ছি পনিরটাকে ভেজে নেওয়ার জন্য। হালকা করে ভাজবো, বেশি না, একদম কড়া কড়া করে না। কড়াইটা আমার খুব গরম হয়ে গেছে বন্ধুরা। পনিরটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো জানিও আমাকে। আমি সবসময় একই কথা বলে আসছি বন্ধুরা, ঘরে আমার যেগুলো রান্না হয় আমি সেই ভিডিওগুলোই তুলে ধরার চেষ্টা করি। আদার্স আলাদাভাবে ভিডিও করার মতন আমার এসে নেই। আমি সেই কারণে আমি হচ্ছে এই যা রান্না হয় আমি সেটাই তুলে ধরছি। যখন মাংস রান্না হয় মাংস দেখাই, বা নিরামিষ তরকারি হলে সেগুলোও দেখাই আমি আপনাদেরকে। আদার্স আপনাদেরকে আমি অন্য কিছু দেখাতে পারি না যে আমি এটা এক্সট্রাভাবে নিয়ে এসে রান্না করে দেখাচ্ছি, ওরকমভাবে আমি দেখাই না। যেগুলো আমি রোজ রেগুলারই খাই যে জিনিসটা। তো পনিরটা অনেকদিন পরেই হচ্ছে আমাদের বাড়িতে, তো সেই কারণে পনিরটা আমি রান্না করছি।
আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, তোমরা পাশে থেকো। তোমরা না পাশে থাকলে কিছুই হবে না, তোমরা পাশে থেকো বন্ধুরা আমার। একদম পনিরটাকে আমি হালকা করে করে ভাজছি, বেশি কড়া করে না, কেন কড়া করে ভাজলে না সেরকমভাবে টেস্ট লাগে না। তো আমি হালকা করে ভাজলাম, এবার তুলে নিচ্ছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। এই যে আলু কাটা ছিল, আলুগুলোকে ভেজে নিচ্ছি। হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আজকে খুব গরম পড়েছে বন্ধুরা, রোদ্দুর সেরকমভাবে নেই কিন্তু গরম আছে। আমার প্রায় হয়ে গেছে, এখন পনিরটা দিয়ে দেবো। আর গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। পরে নামিয়ে নেব।